হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো দেখো, গাছের ফুল টুলগুলো একটু তুলে নিলাম। গোপুসোনাদেরকে স্নান টান করাবো আজকে, সকাল সকাল করিয়ে দেবো, কারণ এত যে গরম পড়েছে, আর মনে হচ্ছে যে এই বৈশাখ মাসের মানে গ্রীষ্মের শুরুতে এই প্রথম ফার্স্ট আজকে এত গরম পড়েছে। এত গরম পড়েছে যে মানে সহ্য করা যাচ্ছে না। সকাল থেকে এমন গরম পড়েছে, বেলা থেকে আবার কেমন হবে জানি না। তো তার জন্য কিন্তু সকাল সকাল আমার গোপুসোনাদের আজকে স্নানটা করিয়ে দেব। আর এই যে যেটা পাতা থাকে কাপড়টা, উপরের কাপড়টা হালকা লাইট কালার বলে না আমি তুলে দিলাম। মানে ওই কাপড়টা এত হারে মানে ধুলোবালি পড়ছে, আর সারাদিন তো ফ্যান চলে ওপরে, আর সাদার ওপরে ধুলোবালি পড়লে একটা যেন কেমন দাগ দাগ মতন বাজে লাগে দেখতে। তো যার জন্য এটাও তলায় পাতা ছিল, এটা কিন্তু কাঁচা ছিল, তাই ওপরে পেতে দিলাম। ওটা একটু ফুল টুল ডিজাইন আছে, অতটা বোঝা যায় না, কিন্তু এক ঢালাই হলে আর লাইট কালার হলে খুব মানে কেমন মতন লাগছে, তো সেই জন্য তুলে দিলাম। তো তারপরে এই যে ফটো টটোগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি। সকালবেলা এসে ধীরে সুস্থে যদি এরকমভাবে ভগবানের সেবাটা করি না, খুব ভালো লাগে। তো প্রত্যেক দিন তো তাড়াহুড়ো করা হয়, সব দিনে মোছা টোছাগুলো ভালোভাবে করতে পারি না। হ্যাঁ, কারণ আমার ছেলের তো সকালবেলা স্কুলে টিউশন যেতে হয়, ওদেরকেও তুলতে হয়। একসঙ্গে যখন এত কিছু করতে গেলে তখন দেরি হয়ে যায়। ভগবানের সেবা সমস্ত কিছু সব কিছু সেরে নিয়ে মানে একদম কমপ্লিট করতে গেলে কোনো না কোনো দিকে আমার তখন অসুবিধা হয়ে যায়। তো সেই জন্যে আজকে একটু সময় আছে, ধীরে সুস্থেও করছি। আর এই যে বাবু মশাইরা উঠে পড়ছে, সোনা বাবারা, তো মশাইটা আমি খুলে দিয়েছি আর তারপরে তুলে দিলাম। তো আমি তো সকালবেলায় আজকে তাড়াতাড়ি করে জল নিয়ে এসেছি কলে থেকে, টাটকা জল। তো সেই জল দিয়ে এবার স্নান করিয়ে দেবো তিনজনকে, আজকে স্নান করাবো। খুবই গরম পড়েছে, অতিরিক্ত হারে গরম পড়েছে। মানে আমি কি বলবো, আমি তো দুদিন তো শরীর তো আমার এত খারাপ ছিল, আমি তো কিছুতেই ভোরবেলা উঠতেই পারছিলাম না। ভোরবেলা তো আমরা প্রত্যেক দিন উঠি, কিন্তু শরীরে মানে এত হারে এনার্জি লেভেল কমে গেছিলো, তো যার জন্যে মানে ওআরএস জল খেয়ে খেয়ে তবে একটু ঠিক হয়েছে। তো আমি সত্যি আমি এটাই জানি যে আমি যদি কোনো কারণে অসুস্থ হয়ে পড়ি না, আমার গোপাল সোনাদের সেবাটা ঠিকঠাকভাবে হবে না। তো কারণ সবাই ব্যস্ত থাকে, আমি বাড়ি থাকি, ও দিদিভাইয়ের স্কুল রয়েছে, তো গোপুসোনার বাবা সেও তো কাজে চলে যায়, আর যদি এত কিছু তাদেরকে করতে হয় তাহলে ওই দিকের কাজকর্মগুলোও হবে না। তো আর ধীরে সুস্থেও এগুলো সেবা স্বস্তিগুলো ধীরে ধীরে সুস্থে করতে হয়, তাড়াহুড়ো করে হয় না। হয়তো ভোরবেলা হয়তো আরতিটা করলো, কিন্তু ওই স্নান টানগুলো অর্চন টর্চনগুলো তখন করতে পারবে না, তখন ওই আমাকে আমার খুবই কষ্ট লাগে, কি করব, তখন মন খারাপ লাগে। আমি তো চোখে সত্যি যদিও বা না দেখতে পাই, যদি বা আসতে না পারি, কিন্তু আমার মনের মধ্যে না সারাক্ষণ ওই একটা চিন্তা হয় যে আমার ভগবানের সেবাটা আজকে ঠিকঠাক করে হলো না, মানে মনটা আমার খুবই কষ্ট হয় মনের মধ্যে। যেই সময় আমার মানে অসুবিধা হয় যে মাসিক চলাকালীন যে কটা দিন তিন দিন যে আসতে পারি না, সত্যি আমার রাতের ঘুম যেন উড়ে যায়। আর শুধু মনের মধ্যে আমি ছটফট আমার ছটফট হয়, ছটফট করি যে কখন মানে আমার সুস্থভাবে আমি আমার মানে আমার গোপাল সোনার কাছে যাব, আমি সেবাটা দেবো। আর ওই কটা দিন কিন্তু আমার গোপাল সোনাদের সেবাটাও খুব অসুবিধা হয় মনের মধ্যে, মানে আমার শুধু কান্না পায় যে ইস ভগবান আমাদেরকে এমনভাবে হাত পা বেঁধে দিলে, তোমার সেবা থেকে আমাদের বঞ্চিত করে রেখেছো। তো আর যেটা বিধি বিধান আছে সেবা করা যাবে না ওই অবস্থায়, সেটা তো আমরা মানে কি অস্বীকার করতে পারবো না, আর জোর করে কিছু করাও যাবে না, তাহলে উল্টে আরও কিন্তু পাপ হয়ে যাবে। তো সেই জন্যে তোমাদেরকে সবসময় বলি, আমার ভগবানের সেবাটা আমি যদি না নিজে হাতে করি আমার মনটা একদম ভালো লাগে না। এই বাবা জগন্নাথ দেবকে আমি এনেছিলাম পুরী থেকে, আজ থেকে প্রায় এই সাত আট বছর হচ্ছে। তখন গিয়েছিলাম দু হাজার সতেরো মনে হচ্ছে এইরকমই হবে, তো সেই সময় এনেছিলাম, তো সেখান থেকে আমার কাছে আছে। আর বাবা জগন্নাথ দেব কিন্তু বাবা জগন্নাথ দেব এতটাই কৃপালু, এতটা দয়ালু, সত্যি ওনার কাছে যে যা মন মন থেকে চায় তার আশা কিন্তু অবশ্যই পূর্ণ করে, সেটা আমার হয়েছে। তো এই সামনে আসছে আর দুটো মাস পরে তো আসবে রথ। তো যাই হোক, এবার আমার গোপুসোনাদেরকে আমি স্নান করাবো, তার জন্য জল একটু বেশি করে নিয়েছি। বালতি করে জলটা নিয়ে এসেছিলাম, খাওয়ার জল এনে যে কলসিতে জলটা রাখি খাওয়া, তো সেখানে ঢেলে নিয়েছি। আর কিছুটা জল বালতির মধ্যে রেখে দিয়েছি, তার মধ্যে একটু অগুরু গোলাপ জল চন্দনটা আমি রেগুলার দিচ্ছি, কারণ এই সময় তো অতিরিক্ত গরম পড়ছে, তো চন্দন যেহেতু ঠান্ডা, তো ওই গুঁড়ো পাউডার যেটা আমি ডাস্ট নিয়ে এসেছিলাম সেটা প্রত্যেকদিন একটু করে দিচ্ছি। আর যেখান থেকে না গুঁড়ো নিয়ে এসেছি সেখান থেকে আর চন্দনটা ঘষাই আর হচ্ছে না, কিন্তু একটু কষ্ট করে দিলে ভগবানের যা কিছু দেবে, একটু নিজে থেকে পরিশ্রম করে কষ্ট করে দিলে তাতে আরও বেশি ভগবান খুশি হয়। তো কিন্তু কী করব, ওই যে একটা মানে সুযোগ পেয়ে গেলে একবার যা হয়। কিন্তু চন্দন যাত্রার সময় আমি আমার গোপুসোনাকে চন্দন নিজে হাতে মানে বেটে তবে আমি গোপুসোনাকে চন্দন লেপন করে দেব। তো আমার দুই সোনামণিকে স্নান করিয়ে নিয়েছি, নীলকে আর নয়ন সোনাকে। এবারে আমার মোহন সোনাকে দেব। তো আজকের ইচ্ছা আছে মোহন সোনার যে পয়লা বৈশাখের যে ড্রেসটা পরিয়েছিলাম না, কিনেছিলাম, তো মোহন সোনা না সেই ড্রেসটা মোটে পরানো হয়নি। তো আজকের মনে হলো যে না, মোহন সোনাকে একটু ওই ড্রেসটা পরাবো, কেন জানি না আজকের ইচ্ছা হচ্ছে। একটু ভেবেছিলাম যে একটু গোপীচন্দন দিয়ে আর তিল ইয়ে দিয়ে লেবু দিয়ে একটু ভালো করে পরিষ্কার করব, কারণ আমার মনে হচ্ছে আমার গোপাল সোনার গাটাগুলো যেন কেমন কালচে হয়ে গেছে, গরমেতে কি কী জানি যেন মনে হচ্ছে কেমন কালো কালো মতন হয়ে গেছে। অনেক দিন ভালো করে ভালোভাবে পরিষ্কার করা হয়নি তো সেই জন্যে। কিন্তু হ্যাঁ, গরমে আর লেবুটা ছিল না, যার জন্য আর করলাম না। তো লেবু থাকলে হয়তো আজকে একটু ভালো করে পরিষ্কার করে দিতাম তিনজনকে। তো এই যে দেখো জামাটার কিন্তু আমি এখনও সিল কাটিনি, মানে যে স্টিকারগুলো আছে সেগুলো তোলা হয়নি। তো জামাটার কালারটা আমার ভীষণ পছন্দ আর খুবই মানে পছন্দ, জামাটা দেখতেও সুন্দর, আর মোহন সোনাকে পরালে মানে বেশ ভালো লাগবে। যেদিন এনেছিলাম সেদিনেই আমি পরিয়েছি, কিন্তু এ কী অবস্থা হলো, আমি যে গোপাল সোনার ড্রেসটা পরাতে গেলাম না, সে ড্রেসটা আর হচ্ছেই না কিছুতে। কী যে মানে কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই ড্রেসটা আমি যখন এনেছিলাম পয়লা বৈশাখের প্রায় এক সপ্তাহ আগে আমি কিনে রেখেছি, তখন পরিয়ে দেখেছি ঠিক হয়েছে, কিন্তু এখন পরাতে যাচ্ছি কিছুতেই হচ্ছে না। কী যে মুশকিলে পড়লাম কি বলবো, এত কষ্ট হচ্ছে। আর জামাটা না আমার ভীষণ পছন্দর হয়েছে, এত পছন্দ হয়েছে, কখন থেকে চেষ্টা করছি, তোমাদের তো এডিট করে দেখালাম, আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করেছি ক্যামেরাটা বন্ধ করে, ফোন বন্ধ করে। আর আমি না খুব রেগে গেছি মোহনের ওপর, মোহনের ওপর রেগে গিয়ে আর আমি ওকে বকছিলাম যে কেন তুই পরতে চাইছিস না, মানে কত চেষ্টা করলাম কিছুতেই জামাটা হলো না। আমি তো প্রথম দিনে যখন এনেছি তখন তো আমি ট্রাই করে দেখেছি গোপুসোনার হয়ে গেছে, তাহলে এখন কেন হলো না আমি কিছুতেই বুঝতে পারলাম না। তো যাই হোক, অনেক দিন তো হয়ে গেছে, ড্রেসটা তো প্রায় এই তো দু তিন সপ্তাহ হয়ে গেল। আর ড্রেসটা আনা ছিল শপিং মল থেকে, দু তিন দিন হলে হয়তো ড্রেসটা হয়তো বদলানো যেত, চেঞ্জ করা যেত, কিন্তু এত দিন হয়ে গেল সে তো আর বদলানো যাবে না। তো মোহন সোনাকে এমনভাবে বকছিলাম, বিশ্বাস করবে না, যেমন আমার ছেলেকে বকি ও মানে খুব রেগে গিয়ে সেই রকমভাবে মনের মধ্যে রাগটা এসে গিয়ে আমি আমার মোহনকে বকছিলাম। তো তারপরে বকে একটু আমার মনটা কেমন হলো যে না, গরমে তো হয়তো ভালো লাগছে না ড্রেসটা পরাতে পরতে, তো সেই জন্য আর পরালাম না। ওই ড্রেসটা একটু পেছন থেকে আবার একটু কেটে আর ওই বোতাম সিস্টেম করে নিতে হবে, নাহলে তো জামাটা পরানোই যাবে না। তারপরে এমনি যেটা সুতির বাটি প্রিন্টের জামা ছিল সেটা পরিয়ে দিলাম, সুতির একদম। তো দিয়ে আর একটু ওদেরকে এই সময় একটু সুগন্ধ দিতে হয়। আজকে খুব বেশি ফুল নেই, শুধু হলুদ ফুল আছে আর একটু লাল ফুল দিয়েছি। আর চন্দন দিয়ে ভগবানেরদেরকে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, সকালবেলার সেবাটা আমি এই রকম করে দিতে পেরেছি, তাতে আমার মনটা খুবই ভালো লাগলো। আর সকালবেলা না একটু দুধ, আগের দিনে দুধ ছিল, দুধটা গরম করে নিয়েছি, হালকা করে গরম করে ঠান্ডা করতে দিয়ে এসেছি। তার মধ্যে কিন্তু গোপুসোনাদের স্নান টানগুলো হয়ে গেল, আরতি টারতি করে নিয়ে তারপরে ভোগ লাগিয়েছি। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, হরি বল।